হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আপনারা কীভাবে 1xBet master এজেন্টের কাছ থেকে সাব এজেন্ট নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আজকে ইন ডিটেলসে আপনাদেরকে সব হাতে কলমে ধরে বুঝিয়ে দিব এবং আমি A to Z step by step দেখিয়ে দিব আমি কিভাবে আপনাদেরকে সাব এজেন্ট দিব। তো আমি হচ্ছে 1xBet master agent, তো আমার কাছ থেকে আপনারা 1xBet sub agent নিতে পারবেন। তো প্রথমত সাব এজেন্ট নেওয়ার জন্য আপনাদেরকে একটি ফর্ম দেওয়া হবে। তো ফর্মটি ফিল আপ করবেন। তো ফর্মটি আমার মোবাইল স্ক্রিনের মতো থাকবে, দেখেন। আপনাদেরকে country, city, address, region, agent full name এবং আপনাদের লোকেশনটা দিতে হবে। আর মাস্ট বি এগুলো দিতে হবে। এনআইডি কার্ডের সাথে একটা সেলফি এবং এনআইডি কার্ডের এপিটোপিট ছবি তুলে দিবেন। তো এগুলো দিবেন, এগুলো আমি আমার ম্যানেজারকে দিব। তারপর ম্যানেজার আপনাদের এই অ্যাড্রেসে একটি সাব এজেন্ট ক্রিয়েট করবে। তো আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা এজেন্ট নেবেন তাদেরকে অবশ্যই $100 দিতে হবে। তো আপনারা আমাকে মেসেজ করবেন, ভাই ফ্রিতে দেন, ফ্রিতে কখনোই সাব এজেন্ট দেওয়া যায় না, ঠিক আছে? একটা $100 প্রিপেমেন্ট করতে হবে আগে। প্রিপেমেন্ট করার পরে সাব এজেন্ট তৈরি করবে। আর যদি আমার ম্যানেজারের সাথে সুসম্পর্ক থাকে তাহলে ফ্রিতে তারা ক্রিয়েট করে দিবে, আপনাকে দিব। তারপরে আপনি কি করবেন যে $100 দিয়ে তারপর ডিপোজিট করে লোড করে নেবেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদেরকে আগে ডলারটা দিতে হবে, ঠিক আছে? তো ফ্রিতে কখনোই এগুলো দেওয়া যায় না, বুঝতে পারছেন? তো এগুলো দিবেন। তো এখন আমি দেখাবো, মানে একটু গভীরে যাব কিভাবে কি মানে 1xBet sub এজেন্টটা কীভাবে কাজ করে, ঠিক আছে? তো প্রথমত আমি চলে যাব ওয়েব ম্যানেজমেন্টে। তো ওয়েব ম্যানেজমেন্টটা কি, এটা অনেকেই আপনারা প্রশ্ন জাগতে পারে আপনাদের মনে। তো ওয়েব ম্যানেজমেন্টটা হচ্ছে আমরা এখান থেকে আমাদের এজেন্ট কন্ট্রোল করে থাকি, এজেন্ট এবং সাব এজেন্ট, মানে মাস্টার এজেন্ট এবং সাব এজেন্ট। আচ্ছা, এটাতে আমি লগ ইন করি। তো আপনাদেরকে কখনোই মানে ওয়েব ম্যানেজমেন্ট দেওয়া হবে না, কারণ এটা মাস্টার এজেন্টের কাছ থেকে আপনারা নিতে পারবেন না, সরি, মানে এটা মাস্টার এজেন্টরা ইউজ করে, সাব এজেন্টরা কখনো এটা ইউজ করতে পারবে না। আচ্ছা, আমি এখন এটাতে লগ ইন করি। তো লগ ইন করার পরে আমি আপনাদেরকে মানে A to Z দেখাবো, এখানে কোনো আপনাদের মনে সন্দেহ রাখবো না। তো আমার মতো এইভাবে আপনাদেরকে কেউ দেখাবে না, ঠিক আছে? মানে একবারে 100% পিওর বা শিওরভাবে দিয়ে কেউ দেখাতে পারবে না। তো আমি প্রতিটা মানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আপনাদের আরেকটা কথা মনে আসতে পারে, তো সেটি হচ্ছে $100 দিয়ে আমি কি করব, ঠিক আছে? তো আপনারা যে $100 দিবেন, সেই $100 আমি আমার মুভক্যাশের প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করব। আমার কথা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। তো মুভক্যাশের প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করার পরে তো তারপরে আমাকে এই যে এরকম একটা ওয়েব ম্যানেজমেন্ট দিবে, দেওয়ার পরে এখান থেকে আমি আমার সব সাব এজেন্টদেরকে এবং আমার নিজের মাস্টার অ্যাকাউন্টে আমি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো। তো সেটা কিভাবে? তো আপনার আমার মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছেন প্রিপেমেন্ট স্ট্রাকচার, তো এটাতে আমি ক্লিক করব।
তো এটাতে আমি ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে, অবশ্যই অপেক্ষা করতে হবে, আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো তারপর দেখেন সিলেক্ট মানে সুপার এজেন্ট, তো আমি আমার সুপার এজেন্টে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে আমি আপনাদেরকে এখানে ক্লিয়ার করে দিব। তো তারপরে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন ট্রান্সফার। তো এই যে বলছিলাম যে মানে মুভক্যাশের প্লেয়ার অ্যাকাউন্টে $100 ডিপোজিট করার পরে আপনাদেরকে এই যে এখানে ব্যালেন্সটা জমা হবে, ঠিক আছে? এটা কিন্তু আমার ব্যালেন্স। তো 1,19,747 টাকা এইটা হচ্ছে আমার ব্যালেন্স। তো আমি গতকাল রাতে $1000 ডিপোজিট করছিলাম, তো এখনও ডিপোজিট মানে এটা ট্রান্সফার করিনি আমার মাস্টার অ্যাকাউন্টে, ঠিক আছে? তো আচ্ছা, আমি এখন যদি ট্রান্সফারে ক্লিক করি, ট্রান্সফার ক্লিক করার পরে দেখেন এখানে কিছু কিছু অপশান আসবে। তো সিলেক্ট অপশান, যেখানে যদি আমি ক্লিক করি, হ্যাঁ দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। আচ্ছা, তো এখন হচ্ছে আমার মাস্টার এজেন্ট হচ্ছে এই যে এটা, আর এই দুইটা হচ্ছে সাব এজেন্ট, ঠিক আছে? আচ্ছা, আমি যদি এখন গাজীপুর ফার্স্ট পে এটার উপর ক্লিক করি, তো ক্লিক করার পর এখানে যদি আমি 1 টাকা অ্যামাউন্ট দিই, ওকেতে ক্লিক করি, 1 টাকা চলে যাবে, মানে ওই অ্যাড্রেসে, মানে আমার মাস্টার এজেন্ট অ্যাকাউন্টে চলে যাবে। আচ্ছা, তো এখন গাজীপুর ময়মনসিংহ, তো এটাতে যদি আমি অ্যামাউন্ট 1 টাকা দিয়ে চলে যাবে, তো আপনারা যে সেই $100টা ডিপোজিট করবেন, তো সেটা এখানে এসে জমা হবে। তারপরে এখান থেকে আমি সিলেক্ট অপশন থেকে আপনাদের অ্যাড্রেসটা সিলেক্ট করে আমি সেই আপনার অ্যামাউন্টটা আপনার সাব এজেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিব। তো মূলত এভাবেই আমি আমার এজেন্টদেরকে লোড দিয়ে থাকি, ঠিক আছে? তো আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেভাবে আপনাদেরকে কেউ দেখাবে না, ঠিক আছে? আর আমাকে সাব এজেন্ট সম্পর্কে যত ধরনের প্রশ্ন করতে পারেন, আর প্রশ্ন তারাই করবেন যারা মন থেকে নেবেন এজেন্টটা, তো মানে আলতু ফালতু সময় নষ্ট করার জন্য আসবেন না, ঠিক আছে? তো আরও প্রশ্ন আসতে পারে এখন আপনার কমিশনটা কীভাবে। আচ্ছা, কমিশনের ব্যাপারটা একটু পরে আলাপ করি। তো ট্রান্সফার আমি করে দিই আমার যে মেইন, মানে আমি বর্তমানে মাস্টার এজেন্ট ইউজ করছি না, সাব এজেন্ট ইউজ করছি। তো গাজীপুর ময়মনসিংহ, এটাতে আমি মনে করেন, আচ্ছা এটা আগে ব্যালেন্সটা কপি করি। তো ব্যালেন্সটা কপি করে আমি ট্রান্সফার করে দিই ব্যালেন্সটা, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি ব্যালেন্সটা পেস্ট করে দেবো। তো পেস্ট করে দিলাম, দেখেন ডিপোজিট সাকসেসফুল। তো মূলত এভাবেই আমি আপনাদেরকে ব্যালেন্সটা ট্রান্সফার করে থাকবো, ঠিক আছে? আচ্ছা, এখন আসি হচ্ছে কমিশনের ব্যাপারে। তো কমিশনটা কি, আপনারা কমিশন ডিপোজিটে 5% পাবেন, উইথড্রোতে 2% পাবেন। তো এটা আপনারা পাবেন, এটা আমি এখান থেকে আপনাদেরকে বাগ নিব না, ঠিক আছে? তো আপনারা এখন মনে প্রশ্ন আসতে পারে যে আমাকে সাব এজেন্ট দিবেন, আপনার কী লাভ তাতে? ভাই আমার লাভ আছে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে সাব এজেন্ট নেওয়ার পরে বলবো কী লাভ, কারণ আমি আপনাদেরকে মানে কমিশন রাখতেছি না আপনাদের কাছ থেকে, ঠিক আছে না? তো আপনাদের মনে সন্দেহ হতেই পারে। তো আরেকটা কথা বলি, তো আপনারা যদি ডিপোজিটে পাবেন 5% এবং উইথড্রোতে পাবেন 2%। তো এখান থেকে আপনারা মাস শেষে যদি আমাকে 1-2 হাজার টাকা খুশি হয়ে দিতে চান, তো সেটা একটা কমিশন হিসাবে আমি নিতে পারি, এটা আপনাদের ইচ্ছা। আমি কখনোই বলবো না যে 5% থেকে 2% আমাকে দিবেন এবং মানে শুধু 2% আমাকে দিবেন, এগুলো আমি কখনোই বলবো না। আপনাদের যেটা ন্যায্য মানে কমিশনটা সেটা আপনারা নেবেন, কোম্পানি যত দিবে আমি আপনাদেরকে ততই দিব, ঠিক আছে?
আর একটা হচ্ছে কমিশনের বিষয়টা, আমি কমিশন আপনাদেরকে কীভাবে দেবো, আপনার লেনদেন কীভাবে বুঝবেন। তো আচ্ছা দেখেন এখানে আরেকটা অপশন আছে, তো প্রফিট রিপোর্ট, এই দেখেন প্রফিট রিপোর্ট। তো প্রফিট রিপোর্টে আমি ক্লিক করলাম। তো প্রফিট রিপোর্টে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিছুক্ষণ লোডিং নেবে, অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। তো প্রফিট রিপোর্টে একটু লেট হবে আসতে। আচ্ছা, তো প্রফিট রিপোর্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কিছু অপশন আসে। তো এখন আমি দেখাবো মানে আপনারা এখান থেকে আপনাদের যে কত কমিশন হয়েছে সেটা কিভাবে দেখবেন আমার মাধ্যমে। তো সেটা দেখার জন্য কিছু উপায় আছে, আমি সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমে আপনারা এক মাসে অর্থাৎ 1 থেকে 30 তারিখ প্রথমে আপনাদের আমি সিলেক্ট করবো, না আপনারা না, আমি সিলেক্ট করবো। আচ্ছা আমি এটা গত মাসে সিলেক্ট করি 1 থেকে 30 তারিখ। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন এজেন্ট লেখা আছে, তো এখানে একটা ক্লিক করব আমি। তো ক্লিক করার পরে এটা হচ্ছে আমার সুপার এজেন্ট আইডি, মানে মাস্টার এজেন্ট। এখানে আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে লেখা আছে ইপোস। তো এই ইপোসে আমি ক্লিক করব। আচ্ছা এটা লোডিং হোক। ইপোসে ক্লিক করার পরে দেখেন, এই দেখেন আমার সব কিছু কিন্তু আমার সব মানে মানে মুভক্যাশ অ্যাকাউন্ট চলে আসছে, মানে এজেন্ট অ্যাকাউন্ট চলে আসছে। তো প্রথমে দেখতে পারতেছেন মাস্টার অ্যাকাউন্ট আছে, তারপরে দুইটা সাব অ্যাকাউন্ট আছে। তো এখানে আপনার এজেন্ট নেওয়ার পর আমারও মানে এখানে শো করবে আপনাদেরগুলা। তারপরে যখন আপনার মানে এজেন্টটা হতে পারে ঢাকা উত্তরা, এটা আপনার মানে উইথড্র অ্যাড্রেস হতে পারে বা এজেন্ট অ্যাকাউন্ট হতে পারে। তো এটাতে আমি কী করব, ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি অ্যাপ্লাই যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনাদের লেনদেন শিটটা চলে আসবে। তখনই আমি আপনাদেরকে বলতে পারবো আপনি কত কমিশন পাইছেন, অথবা অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমি মানে XLS file বা CSV file পাবো, সেই ফাইলটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এক মাসের কত লেনদেন হয়েছে টোটাল সেগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনি লেনদেন করতে মানে দেখতে পারবেন আপনার লেনদেন ডিপোজিট এবং উইথড্র টোটাল কত হয়েছে সেগুলো দেখতে পারবেন। তো একবারে ইজিলি আমি আপনাদেরকে ফুল স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আপনাদের মনে কোনো সন্দেহ রাখি নাই, ঠিক আছে। আর এজেন্ট অবশ্যই আপনারা ফালতু কথা বলবেন না কখনো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, ঠিক আছে। আপনারা $100 দিয়ে এজেন্ট নেবেন, কখনোই ফ্রিতে এজেন্ট নেওয়া যায় না, এটা একবারে ভুল কথা। তো আমি জানি না, আমি কখনোই ফ্রিতে এজেন্ট নেই নাই বা কাউকে মানে আমার জানা মতে আমার যে পরিচিত যারা আছে ভাই ব্রাদার তাদেরকে কেউ ফ্রিতে কাউকে নিয়ে দিতে দেখি নাই, এই জন্য আমি মানে কনফার্ম করতেছি আপনাদেরকে। তো ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। তো অবশ্যই আপনারা কী করবেন, $100 রেডি রেখে আমাকে দিবেন। তো আমাকে ডলার দেওয়ার চেষ্টা করবেন বা বিডিটি টাকা দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কথা, আপনারা এখান মানে ডলার রেট অনেক হাই, ঠিক আছে না, আপনারা এরকমভাবে বিজনেস করতে পারবেন না। তো আমাকে আপনারা মেসেজ করবেন, আমি পার্সোনালি ডলারও সেল করে থাকি, আমার কাছ থেকে আপনারা ডলার কিনতে পারবেন, ঠিক আছে। তো প্রতিদিন ডলার রেট চেঞ্জ হয়, আপ ডাউন হয়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রতিদিন ডলার রেটটা আপনি বলতে পারবো, ঠিক আছে। আচ্ছা আজকে এই পর্যন্তই।